Technology people, চলে আসলাম Today's Technology আরও একটা নতুন ভিডিও নিয়ে। সাথে আছি আমি Alamin from Alamin computer world. বন্ধুগণ, চলমান বেশ কয়েকটা নিয়োগের একটা হচ্ছে airforce airforce বা বিমান বাহিনীর বিমান সেনা নিয়োগ। তো বিমান বাহিনীর বিমান সেনায় airforce অর্থাৎ airman কিভাবে আবেদন করতে হয় আজকে আমরা সেটা দেখব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। মজিলা ফায়ারফক্সকে বেছে নিলাম। মজিলা ফায়ারফক্স ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখব জয়েন airforce. আমরা ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। জয়েন airforce এ যাওয়ার পরে আমরা অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছি। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করি। অ্যাপ্লিকেশন ফর airman, যেহেতু বিমান সেনায় আবেদন করব সেহেতু airman সিলেক্ট করি। তারপর air entry number fifty three, এটা টেকনিক্যাল ট্রেডে যা তিপ্পান্ন নম্বর কোড। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই অবিবাহিত হওয়া লাগবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যার যা আছে এসএসসি এইচএসসি সেটা সিলেক্ট করে দেবেন। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন সিলেক্ট করার পরে এখন আমরা ডিভিশন বিভাগ সিলেক্ট করি, তার অর্থাৎ জেলা সিলেক্ট করে ডান পাশে নেক্সট বাটনে ক্লিক করি। উপরে আছে অ্যাজ পার বার্থ নেম, অর্থাৎ জন্ম নিবন্ধন অনুযায়ী আমাদের যে নাম আছে আমরা সেটা সিলেক্ট করে দিই। এরপরে মোবাইল নাম্বার অবশ্যই আমরা জিরো থেকে শুরু করব। তো সম্পূর্ণ মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিই। আমার একটু টাইপিং মিস্টেক গেছে, জিরোটা হয়নি, তো প্রথমে জিরো হবে। দেওয়ার পরে একটা সলিড ইমেইল নাম্বার, তো ইমেল নাম্বার অবশ্যই নিজেরটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যার আবেদন করছিলাম তার নিজস্ব কোনো জিমেল না থাকায় আমি এটা দিতে বাধ্য হয়েছি। ইমেলটা সুন্দর করে দেওয়ার পরে আছে এনি কোটা, কোনো কোটা যদি থাকে তো আপনি সেটা সিলেক্ট করতে পারেন, যদি কোটা না থাকে সেক্ষেত্রে not applicable থাকবে। এবার দেখেন আমরা ডেট অফ বার্থ, এখানে একটু মিস্টেক হয়েছিল আমার, দুই হাজার আট সাল হবে, এই কারণে জেন্ডার নিতে চাইছিল না। ডেট অফ বার্থটা সঠিক না হওয়ার কারণে জেন্ডার আমাদের এখনো নিচ্ছে না। তো ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা আমরা সঠিকভাবে দিয়ে নেব। দেখেন এইবার সঠিক আছে। এখন আমরা জেন্ডার সিলেক্ট করার খাতাতে চলে আসলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি I meet the minimum height requirement mention in circular, অর্থাৎ সার্কুলার অনুযায়ী আমার মিনিমাম হাইট বা উচ্চতা আছে কিনা। পরবর্তীতে আছে I meet the minimum educational qualification criteria as mention in the circular, অর্থাৎ সার্কুলারে আমাদের যেই মেনশন করা যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা আমার আছে কিনা। তো দুইটাই না থাকলে তো অবশ্যই আমরা আবেদন করতে পারবো না, এই কারণে দুইটাই আমরা ইএসকে সিলেক্ট করি।
দুইটা ইয়েস সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি ব্যাক টু সরি নেক্সট নামে একটা ক্লিক আছে, তো নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে প্রথমে আছে ন্যাশনাল এনআইডি। যদি ন্যাশনাল এনআইডি হয়ে থাকে তাহলে ইয়েস করে দিয়ে নাম্বার দিবেন, যদি না হয় তাহলে বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধনের যে নাম্বার আছে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দেবেন। তো সুন্দর করে জন্ম নিবন্ধনের নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছি I am not a robot, এখানে ক্লিক করে আমাদের পেমেন্টটা অবশ্যই সাকসেস করতে হবে দুইশো টাকা। তো I am not a robot দেওয়ার পরে আমরা প্রসিডে ক্লিক করি। ক্লিক করার পরে আমরা মোবাইল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে যেহেতু বিকাশ থেকে করব, বিকাশটা সিলেক্ট করে আমরা পে উইথ বিকাশ করি। এখানে চাইলে আমরা নগদ, রকেট কিংবা অন্যান্য মাধ্যম দিয়েও পেমেন্ট করতে পারতাম, যেহেতু আমার বিকাশে টাকা আছে সেহেতু বিকাশ থেকে আমরা পেমেন্ট করব। তো নাম্বার করে কনফার্ম। এরপরে মোবাইলে আসা একটা ভেরিফিকেশন কোড, সেই কোডটা অবশ্যই আমরা এখানে দিয়ে দেবো। তারপরে কনফার্ম বাটন, কনফার্ম বাটনে ক্লিক করলে আমার কাজ হয়ে যাবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আমরা বিকাশের যে পিন আছে পিনটা দিয়ে দেবো। দেওয়ার পরে নিচে আবারও কনফার্ম বাটনে ক্লিক করি। দর্শক বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গেছি। একই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড আমাদের মোবাইলেও চলে যাবে। তো অবশ্যই জিনিসটাকে আমরা সুন্দর করে সেভ করে অথবা ছবি তুলে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারি, যেহেতু পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে, আমাদের প্রত্যেকটা মাধ্যমে রেখে দেওয়া ভালো। ওকে দেওয়ার পরে আমরা এখানে যেই S M S user I D এবং পাসওয়ার্ড আসছে, তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আমরা সঠিকভাবে লিখে নিচেই লগ ইন নামে একটা অপশন দেখতে পাচ্ছি। তো ইউজার আইডি লেখার পরে এখন আমি পাসওয়ার্ডটা লিখি, লেখার পরে নিচেই যে লগ ইন অপশন এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এই পেজে আমাদের সব কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। তো ইনফরমেশনের ভিতরে প্রথমে আছে আমাদের ছবি। ছবিটা আমরা সুন্দর করে পঁয়তাল্লিশ গুণ পঞ্চান্ন এমএম অথবা একশো আঠাশ গুণ একশো ছাপ্পান্ন পিক্সেলটা করে দেবো। একশো আঠাশ হচ্ছে হোয়াইট আর হাইট হচ্ছে একশো ছাপ্পান্ন পিক্সেল। এটা চাইলে আমরা ফটোশপ থেকেও করতে পারি অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে আমাদের গুগলে, ওয়েবসাইট থেকেও করতে পারি। তো আমার কাছে ফটোশপ সহজ মনে হয়, এই কারণে আমরা ফটোশপে সিলেক্ট করি। সুন্দর করে ছবিটা কাজটা করে আমরা সেভ করি।
এরপরে ব্রাউজ অপশন থেকে গিয়ে আমরা ওই ছবিটারে আবারও সিলেক্ট করে ওপেন করে দিই। নিচে আমরা দেখতে পাচ্ছি না, আমাদের নিচে ফাদার্স নেম দেওয়ার পরে ফাদার্স ন্যাশনালিটি অবশ্যই দেওয়া লাগবে। এরপরে আছে মাদার্স নেম, তো মাদার্স নেম সুন্দর মতো দিয়ে দিই। তারপরে ন্যাশনালিটি বাংলাদেশি। তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা হচ্ছে যাতে করে ভিডিও অনেক বড় না হয়ে যায়। এরপরে বাবার মোবাইল নাম্বার দিয়ে দিই। তারপরে বাবার এনআইডি যে নাম্বারটা আছে এনআইডি নাম্বারটাও আমরা সঠিকভাবে দিয়ে নেব। তো এনআইডি নাম্বারটা লেটে বের করার কারণে আমরা নিচে একটু কাজ করে আসতেছি, আপনারা পর্যায়ক্রমে করলেই হবে, অর্থাৎ সাবমিট দেওয়ার আগ পর্যন্ত আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যাওয়া। আমি যেহেতু অন্যের একজনেরটা করতেছি এই কারণে আমার একটু উলট পালট হয়ে যাচ্ছে আর কি। তো সব কিছু দেওয়ার পরে আমরা আমাদের house, road, post, post code, সব উপজেলা, জেলা সব কিছু সিলেক্ট করে পার্মানেন্ট অ্যাড্রেস একইভাবে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করি। এখন আছে ফাদার্স প্রফেশন, অর্থাৎ বাবার পেশা কি। তো এখানে বাবার পেশা হচ্ছে ডে লেবার, অর্থাৎ দিনমজুর। দিনমজুর দেওয়ার পরে তার ইনকাম সোর্সটা আমরা দিয়ে দিই। লেখাপড়া যদি জানে সেক্ষেত্রে আমরা ফাদার্স এডুকেশন কোয়ালিফিকেশনও দিতে পারি। সাত নম্বরে আছে guardian name if other than father, অর্থাৎ বাবার অপরিবর্তে যদি কেউ গার্জিয়ান হতে চায় তার ঠিকানা এখানে দেওয়া লাগবে। তো বাবার বর্তমানে তার মাকে এসে দিতে চাই, এই কারণে তার মার নাম লিখলাম, রিলেশন অর্থাৎ সম্পর্ক কি তার সাথে সেটা দিলাম, প্রফেশন পেশা, মান্থলি ইনকাম দিলেও পারেন না দিলেও পারেন, মোবাইল নাম্বার দিলেও পারেন অথবা নাও পারেন, কোনো সমস্যা নেই। অ্যাড্রেসটা দিয়ে দিস ভালো মতো। এখন আছে ক্যান্ডিডেট ন্যাশনালিটি, বাংলাদেশি দিবেন অবশ্যই। যদি এনআইডি নাম্বার থাকে তো এনআইডি নাম্বারটাও সিলেক্ট করে দিবেন। এরপরে আছে কেস্ট অর্থাৎ ধর্ম কি, তো যেহেতু মুসলমান সেহেতু ইসলামকে আমরা সিলেক্ট করে দিই। নিচে আছে ম্যারিটাল স্ট্যাটাস, আনম্যারিড। এবার বলতেছে if student name of school, college or university, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির নাম লিখতে হবে। তো দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করি। এরপরে পিএসসি, জেএসসি, এসএসসি যদি থাকে ভালো, না থাকলে শুধুমাত্র এসএসসি দিলেও হবে। বলতেছে এডুকেশনাল ইনস্টিটিউট, অর্থাৎ কোন স্কুল থেকে সে এসএসসি পাস করছে, তো আমরা সেটা দিয়ে দিই। দেওয়ার পরে এখানে বোর্ড আছে, যেহেতু যশোর বোর্ডে, যশোরে সিলেক্ট করে দিই, গ্রুপ মানবিক।
চব্বিশ সাল এবং result three point six one. এটা সিলেক্ট করার পরে পাসপোর্ট থাকলে পাসপোর্ট নাম্বার দিতে পারেন, অবশ্যই পাসপোর্ট দিলে পাসপোর্টের এক্সপায়ারি ডেট দেওয়া লাগবে। এরপরের অপশনগুলো না দিলেও আপনার সমস্যা নেই, তারপরেও সুন্দর মতো দেখে নেবেন, দেওয়ার প্রয়োজন মতো বোধ মনে করলে দিয়ে নেবেন। সব কিছু দেখার পরে দেখেন প্রিভিউ অ্যান্ড সাবমিট নামে একটা অপশন আছে। তো প্রিভিউ দিলে আমি এত সময় যে কাজ করছি সবগুলো আমার আবার দেখা যাবে। প্রিভিউ দিয়ে আমি প্রিভিউ দেওয়ার পরে দেখতে পাচ্ছি সব কিছু এত সময় যেটা ফিল আপ করছি সব দেখা যাচ্ছে। সব কিছু ঠিক থাকলে আমরা সাবমিটে ক্লিক করি। তার আগে অবশ্যই সব কিছু দেখে নেবেন। লাল কালিতে লেখাও আছে যে একবার সাবমিট করলে আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আমার সব কিছুই ঠিক আছে, আমি তারপরেও আমি নিজে দেখলাম, স্টুডেন্টকে দেখালাম, দেখানোর পরে আমি সাবমিট অপশনে ক্লিক করি। দেখেন দেখতে পাচ্ছি your profile update please print now, ওকেতে ক্লিক করি। ওকেতে ক্লিক করার পরেই আমরা দেখতে পাচ্ছি download application form and download admit card নামে অপশন আছে। তো আমার মোবাইলে আসা এস এম এস থেকে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিই। ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আমরা download application form and download admit কার্ডটা প্রিন্ট দিয়ে রাখি। আপনার কাছে যদি প্রিন্টার থাকে ভালো, আপনি প্রিন্ট দিয়ে রাখতে পারেন। যদি না থাকে তাহলে ডাউনলোড অপশন আছে, জাস্ট ডাউনলোড করে পরবর্তীতে কম্পিউটারের দোকান থেকে গিয়ে প্রিন্ট দিয়ে নিতে পারেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে বিজিবির নতুন আবেদনের অ্যাপ্লাইং প্রসেসে আসতেছে ইনশাআল্লাহ। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।